উদ্দেশ্য এখানে তাজিমুদ্দিন সাহেব ছ মাস হলো দায়িত্ব নিয়েছে প্রেসিডেন্টশিপে, এবং দীর্ঘদিন অঞ্চল কংগ্রেসগুলো ছিল ইনঅ্যাক্টিভ ছিল। আমরা প্রথমেই বলছিলাম যে আপনি যেটা ভাববেন ইনঅ্যাক্টিভ সেগুলো সক্রিয় করার জন্য নতুন অঞ্চল কংগ্রেস কমিটি করার জন্য। ইতিমধ্যে আমরা প্রদেশ থেকে পেয়েছি নতুন অঞ্চল কংগ্রেস কমিটি করার জন্য। সেই মোতাবেকে আমরা আট তারিখের মধ্যে সমস্ত অঞ্চল কমিটি জেলার সর্বত্র আমরা অর্ডার দিয়েছি। এবং অধিকাংশ ব্লকই হয়ে গেছে, হেমতাবাদ ব্লক বাকি ছিল, আজকে হেমতাবাদ ব্লকও হয়ে গেল। এটা কিছু না, আগামী বিধানসভা নির্বাচন আগে আমাদের শক্তি আরো বৃদ্ধি করা, পাশাপাশি বুথ কমিটি, বুথ কমিটিও আমরা করছি। বুথ কমিটির মধ্যে আমরা পনেরো তারিখের মধ্যে সমস্ত জেলায় আমরা বুথ কমিটি পূর্ণাঙ্গ কমিটি করেও দিতে বলছি। এটাই আমাদের উদ্দেশ্য যে সংগঠনকে বৃদ্ধি করা এবং উত্তর শক্তি বৃদ্ধি করা, সেই উদ্দেশ্যে আমাকে হেমতাবাদ আসছি ব্লক কংগ্রেস অফিসে তাজিমুদ্দিন হবে আহ্বানে, এবং উনি সুন্দরভাবে এই অঞ্চলের প্রেসিডেন্ট করে নির্বাচন করে তাদের হাতে একটা অ্যাপয়েন্টমেন্ট তুলে দেওয়া হবে। এসআইআর আমরা আগেই বলছি, আমার দল আগেই বলছে এসআইআর আমরা সমর্থন করি, কিন্তু এসআইআর করলে এসআইআর করে এই না প্রকৃত ভোটার নাম বাদ যাবে। আমাদের বিএলও যারা আছে, আমাদের কর্মীরা যারা আছে, প্রকৃত ভোটার নাম আমরা বাদ দিয়ে দেবো না। উদ্দেশ্য বিজেপির উদ্দেশ্য থাকতে পারে যে আমাদের প্রকৃত ভোটার নাম কাটার জন্য, সেটা ক্ষেত্রে আমরা প্রকৃত ভোটার নাম কাটতে দেবো না। এবং এসআইআর সমর্থন করা এই না যে প্রকৃত ভোটার নাম কাটবে আমরা চোখ মুখ বুঝে থাকবো, কখনোই আমরা প্রকৃত ভোটার নাম কাটতে পারবো না। আজকে আমরা জানি ভীষণ বিভিন্নভাবে মৃত ভোটার আছে, শিফটিং ভোটার আছে, বিবাহিত ভোটার আছে, এগুলো নিয়ে প্রায় এক কোটি ভোটার। কেন এগুলো থাকবে? একদিন কেন কাটলো নির্বাচন দপ্তর? আজকে মৃত ভোটার নাম কেন কাটছে না? এই সুযোগটা তো নিচ্ছে অন্যান্য দল, আজকে রাজবাজারে ছাপা ভোট দিয়ে দিচ্ছে। আজকে নির্বাচন কমিশনের আজকে চিন্তা ভাবনা হলো যেদের বাদ দিতে হবে। তো একদিন কেন দু হাজার দুই পরে একদিন পঁচিশ সাল, একদিন পর তেইশ বছর হয়নি, কেন মৃত ভোটার নাম বাদ জানি? কেন লক্ষ লক্ষ মৃত ভোটার থাকবে? আমরা প্রতিবার আমরা বিভিন্ন দল থেকে আমরা আমার দল বলতে পারি, আমরা বিডিও এইচডিও কে দিয়েছি বারবার মৃত ভোটার নাম কাটার জন্য, কিন্তু কাটেনি। আমরা বারবার কমপ্লেন করেছি। আজকে নির্বাচন কমিশন হুঁশ হয়েছে যে মৃত ভোটার নামগুলো কাটতে হবে, শিফটিং ভোটার নাম কাটতে হবে, বিবাহিত ভোটার নাম কাটতে হবে, এগুলো কাটতে তো এক কোটি। তা আমরা বলছি যে আজকে এসআইআর আমরা সমর্থন করি, এসআইআর হওয়া দরকার। এসআইআর করা মানে এই না যে প্রকৃত ভোটার নাম বাদ দিয়ে আজকে তা হবে, তা না। আমরা প্রকৃত ভোটার নাম বাদ আমাদের দেবো না। আমরা সেই কথা বিএলএ বলে দিয়েছি, আমাদের যারা বিএলএ রয়েছে আমরা দেখে বলে দিয়েছি প্রকৃত ভোটার নাম আমরা কাটতে দেবো। আমরা কোন দলের ক্ষতি আমাদের দরকার না। এসআইআর হলে কার ক্ষতি হবে, কার লাভ হবে, এগুলো তো আমরা বলতে পারবো না। কেননা এসআইআর হলে কার কি হবে আমরা আগে আগে বলবো কেন? আমরা এসআইআর চাই, কেন একটা বোঝামুক্ত এত ভারী আমরা হতে চাই না। বিভিন্ন ভোট ঢুকে গেছে কারচুপি করে, তাদের তো ভোট বাদ দিতে উচিত আমি মনে করি। কিন্তু আমরা বলছি তারা যদি কোনো ডকুমেন্ট দেখাতে পারে, এগারোটা আইটেম দেখাচ্ছে, এগারোটা আইটেম ডকুমেন্ট দেখালে তো নির্বাচন তো রেখে দেবে, এটা কিছু দেখাতে হবে না, তাহলে বাদ যাবে। সেই জন্য বলছি এসআইআর হোক আমরা চাই, কিন্তু প্রকৃত ভোটার নাম যেন বাদ না যায় সেদিকে আমরা সজাগ আছে। আমরা একদম পাখির চোখে দেখছি তাতে কোনো রকম প্রকৃত ভোটার নাম বাদ না যায়। আমরা বললাম বুথ কমিটি করে বিভিন্ন মানুষের যোগাযোগ করতে হবে, জনসংযোগ করতে হবে, মানুষের কাছে পৌঁছতে হবে যে আমাদের কংগ্রেসের কাজ আমরা আগামীতে বিহারে আমরা দিচ্ছি, ইন্ডিয়া জোট দিচ্ছে, আগামী রাহুল গান্ধী আসবে আমাদের রাজ্যে, আমরা শক্তি বৃদ্ধি হবে রাহুল গান্ধী আসলে আমাদের দল আরো পুনর্জীবিত হবে। রাহুল গান্ধী আমাদের রাজ্যে ক্ষমতা আমাদের রাজ্যে আসলে যদি ট্যুর মারে, আমরা জানি রাহুল গান্ধী বলছে বিহারের নির্বাচন করে পশ্চিমবঙ্গ তিন চারবার আসবে, প্রিয়াঙ্কা গান্ধী আসবে, এরা দুজন আসলেই পশ্চিমবাংলা একদম মোড় ঘুরে যাবে। বিহারের নির্বাচন আমরা ইন্ডিয়া জোট জিতবেই, ইন্ডিয়া জোট জিতলে বাংলার ভোটার আমরা আমাদের অনুকূলে আসবেই আসবে, এটা বলতে পারি।
তাজিমুদ্দিন তালুকদার, হেমতাবাদ ব্লক কংগ্রেসের সভাপতি।
আজকে জেলা সভাপতি এসেছিলেন, কেন এসেছিলেন?
আজকে আমাদের হেমতাবাদে একটা সাংগঠনিক বিষয় ছিল, যেটা হচ্ছে আমাদের আমি দায়িত্ব পাওয়ার পর নির্দেশ ছিল অঞ্চল কমিটিগুলো খুব দ্রুত করার জন্য। তো পাঁচটা অঞ্চল কমিটি আমরা করেছি এবং আজকে ওই অঞ্চল সভাপতি যারা নির্বাচিত হয়েছে তাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার তুলে দেওয়ার জন্য একটা ছিল, তো ওইখানেই আমরা জেলা সভাপতিকে ডেকেছিলাম, উনি এসেছেন।
কারা কারা দায়িত্ব পাবেন তাদের নাম কি?
এক নম্বর অঞ্চলে দায়িত্ব পেয়েছে বিনয় বর্মন, দুই নম্বর অঞ্চলে আপাতত আমাদের প্রেসিডেন্ট করতে পারিনি, ওটা হয়ে যাবে ফাইনালি। কনভেনার আছে মুজিবুর রহমান, তিন নম্বরে আছে রফিকুল ইসলাম, চার নম্বরে আছে বেলাল হোসেন সর্দার, পাঁচ নম্বরে সুজিত সিংহ।
এই অঞ্চল সভাপতি গঠন হলো, আগামী বিধানসভা নির্বাচনে হেমতাবাদ কংগ্রেসের কতটা শক্তি বৃদ্ধি পাবে বলে মনে হয়?
হেমতাবাদ কংগ্রেসের সংগঠন বৃদ্ধি যতদিন যাচ্ছে তত মানুষ তৃণমূলের উপরে বীতশ্রদ্ধ হয়ে বিজেপির ভাওতাবাজি দেখে এখন কংগ্রেসমুখী। মানুষের ভিতরে রাহুল গান্ধী যেভাবে সমগ্র ভারতবর্ষে আজকে একটা ভোট চোর, গদ্দি চোর, ভোটের ভোট চুরি নিয়ে যে প্রকাশ্য প্রমাণস্বরূপ সারা ভারতবর্ষের মানুষকে দেখিয়ে দিয়েছে যে কিভাবে মোদী সরকার টিকে আছে কেন্দ্রে, এবং তার শিষ্যা হিসাবে যেটা বাংলাতেও আজকে বাংলাতে মমতা ব্যানার্জি পঞ্চায়েত থেকে শুরু করে আপনার প্রত্যেকটা নির্বাচনে, আপনার কোঅপারেটিভ নির্বাচন বলেন, একটা এসএসজি গ্রুপের নির্বাচন বলেন, মাদ্রাসা নির্বাচন বলেন, সব জায়গায় বাহুবলী হিসাবে তারা কাজ করে আজকে নির্বাচনগুলো জয়লাভ করছে দুষ্কৃতি দিয়ে এবং এন্টি সোশ্যালদেরকে দিয়ে গুন্ডাগাড়ি করে। তার আজটা পশ্চিমবাংলার মানুষের মানুষে বুঝে গেছে, তার আজ পশ্চিমবাংলা আছড়ে পড়েছে। বিহারের পর রাহুল গান্ধী যখন পশ্চিমবাংলা পা রাখবে তারপরে আরো মানুষ এখানে আশ্বস্ত হবে এবং একটা শক্তি ফিরে পাবে যে এখন বিজেপি তৃণমূল এটা প্রকাশ্য হয়ে গেছে দিবালোকে যে এরা সেটিং একই, এরা দুই দলেই একটাতেই আছে। কারণ মমতার জন্মই তো হচ্ছে আর এস এস বিজেপির ঘর থেকে। দুটো দল মানুষকে আজকে এসআইআর নিয়ে দেখছেন না, এসআইআর নিয়ে মমতা ব্যানার্জি বলছে আমি বেঁচে থাকতে এসআইআর হতে দিব না। তো এখন বাংলার মানুষ প্রশ্ন করছে যে সত্যি কি বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বেঁচে আছে?
তাহলে এসআইআর কি করে হলো? আজকে এসআইআর নিয়ে পথে নামছে। এগুলো না করে যদি মানুষকে যে অসুবিধাগুলো মানুষের ছিল সেগুলো যদি সরকারিভাবে সহায়তা করে তাদের কাগজপত্র ঠিকঠাক করে দিত, সেটা কাজে দিত। আজকে মানুষকে বিভ্রান্ত করে রাজনীতি করার জন্য, ভোট ভোট নেওয়ার জন্য আজকে পশ্চিমবাংলায় শুধু না, সারা ভারতবর্ষে বিজেপি যেটা করছে, আজকে ভারতবর্ষ বিশ্বের মধ্যে সবচেয়ে ঋণগ্রস্ত দেশ মোদির জন্য আর মমতার জন্য পশ্চিমবাংলার ঋণগ্রস্ত রাজ্য। কারণ এদের অ্যাক্টিভিটিস এক, এই এসআইআর করা মানে দুই দলের লাভ একটাই। যখন মানুষ বেকারত্বে ভুগছে, বাংলার যুব সমাজ, শিক্ষিত যুব সমাজ, যখন চাকরি হারাদের হাহাকার, বাংলা একের পর এক নারী ধর্ষণ, নির্যাতিতা আপনার অভয়া থেকে শুরু করে তামান্না থেকে শুরু করে আপনার হাজারির ইয়েতে ওই যে কলেজ, যে ল কলেজে যে একজন বোন ধর্ষিতা হলো, এই বিষয়গুলো নিয়ে যখন বাংলার মানুষ সোচ্চার, পরিযায়ী শ্রমিকদের যে হয়রানি, পশ্চিমবাংলার যারা পরিযায়ী শ্রমিক হয়ে উত্তরপ্রদেশ, বিহার, বিহার তো না, উত্তরপ্রদেশ, হরিয়ানা, গুজরাট, বাঙালি হিসাবে তারা যে লাঞ্ছিত, যেভাবে তাদের পরিবারগুলো দিন কাটালো, আজকে বীতশ্রদ্ধ মানুষ, এইগুলোকে গুলিয়ে দেওয়ার জন্য, মানুষের মোটটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার জন্য আজকে এসআইআর এসআইআর নিয়ে এইসব করে যাচ্ছে। এসআইআর নিয়ে আতঙ্ক হওয়ার কোনো ব্যাপার নেই। আমরা জাতীয় কংগ্রেস সমগ্র পশ্চিমবাংলায় আমরা এসআইআর বিরোধী আমরা নয়, কিন্তু এরা যে উদ্দেশ্য নেই, যেমন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আজকে জায়গায় জায়গায় বলে বেড়াচ্ছে এত এত বাদ যাবে, এত হবে, এই হবে, তাহলে ওর কাছে যদি তথ্যই থাকে তাহলে সেটা নিয়ে মমতা ব্যানার্জি বিরোধী দলনেতা মানে একজন দায়িত্বশীল পদ, তো বিরোধী দলনেতা কিন্তু এইরকম যে বলে বেড়াচ্ছে, মমতা ব্যানার্জি তাকে বিধানসভায় ডেকে কেন তথ্য নিচ্ছেন? এই যে মানুষকে বিভ্রান্ত করা, আজকে ভারতবর্ষ থেকে শুরু করে বাংলায় কাজ নেই, বেকারদের হাহাকার, দিন দিন দৈনন্দিন জিনিসের দামপত্র বাড়ছে, ওষুধের দাম বাড়ছে, মানুষ বেঁচে থাকার যে মানে মেইন এদের কাজ হচ্ছে মানুষকে আশ্বস্ত করা, মানুষকে শান্তিতে বসবাস করতে দেওয়া, কিন্তু এমন একটা গুলি চালিয়ে দিচ্ছে যে আজকে এমন একটা ইয়ে করে দিল যে মানুষ এখন নিজে বাঁচবো থাকবো না কি করবো এই নিয়ে হতাশগ্রস্ত। যেমন এর আগে নোটবন্দি হলো, এটা গুলিয়ে দেওয়ার একটা প্রসেস, অন্য কিছু।